আসসালামু আলাইকুম। বিসিএসের ভাইবা বোর্ডে ভেরি রিসেন্ট একটা প্রশ্ন করা হয়েছে যে ইসরায়েলের সাথে বাংলাদেশের কি কোনো সম্পর্ক আছে? তো এই প্রশ্নের উত্তর কি হবে? তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যারা ভাইবা প্রার্থী, ভাইবা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করার অভিজ্ঞতার সুবাদে আমি যতটুকু জানি যে বিসিএসের ভাইবা বোর্ডে, যে কোনো ভাইবা বোর্ডে, তবে বিশেষ করে বিসিএসের ভাইবা বোর্ডে যারা থাকেন তারা আসলে প্রার্থীর কাছ থেকে টু the পয়েন্টে বা স্পেসিফিক আনসার গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কোনো প্রার্থী ভাইবার উত্তর যদি লিখিতর মতো উত্তর দেয়, অনেক বড় করে অপ্রাসঙ্গিক কথা বলে বোর্ডকে বোঝাতে চেষ্টা করে, তাহলে বোর্ড তার প্রতি বিব্রত হয়, বিরক্ত হয় এবং আলটিমেটলি তার নম্বর কমে যায়। অ্যাকচুয়ালি ভাইবা বোর্ডে প্রার্থীকে বুঝতে হবে যে কোন টাইপের প্রশ্নের সম্মুখীন সে হচ্ছে, সে কি অ্যানালাইটিক্যাল প্রশ্নের সম্মুখীন হচ্ছে নাকি ইনফরমেটিভ টাইপের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এখন যেহেতু তাকে প্রশ্নটি করা হয়েছে ইসরায়েলের সাথে বাংলাদেশের কি কোনো সম্পর্ক আছে, এটার উত্তর কিন্তু এক কথায় হবে ইয়েস অথবা নো। তো আমরা জানি যে পৃথিবীতে দুটি দেশ আছে, একটা তাইওয়ান এবং একটা আছে ইসরায়েল। এই দুটি দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক নেই, তবে সম্পর্কের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। তাইওয়ানের সাথে বাংলাদেশের শুধু বাণিজ্যিক সম্পর্ক আছে, কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই। আর ইসরায়েলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক কিংবা কূটনৈতিক কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এখন প্রশ্নটি যদি হয় ইসরায়েলের সাথে কি বাংলাদেশের কোনো প্রকার সম্পর্ক আছে বা ইসরায়েলের সাথে বাংলাদেশের কি কোনো সম্পর্ক আছে, সেক্ষেত্রে প্রার্থীর একেবারেই সোজা সাপটা উত্তর হবে জি না স্যার, ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই কিংবা কোনো প্রকার সম্পর্ক নেই। উত্তর শেষ। এরপরে যদি ভাইবা বোর্ড ফার্দার প্রশ্ন করে যে কেন সম্পর্ক নেই, তখন প্রার্থীকে তার মূল কথাটা বলতে হবে। এ প্রশ্নের উত্তর এভাবে বলা যেতে পারে যে স্যার, প্রথমত শুরু থেকেই বাংলাদেশ ইসরায়েলের মানুষের যে স্বাধীনতা আন্দোলন সেটিকে সমর্থন করে আসছে। দ্বিতীয়ত, ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে দখলদারিত্ব মনোভাব এবং বিভিন্ন সময়ে যে সামরিক পদক্ষেপগুলো গ্রহণ করেছে সবগুলোর বিপক্ষে বাংলাদেশ সুস্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। তৃতীয়ত, বাংলাদেশ যেহেতু একটি মুসলিম প্রধান দেশ এবং বাংলাদেশ ওআইসি সদস্য, সে কারণে ফিলিস্তিনের মানুষ মুসলিম, সে সুবাদেও বাংলাদেশ ফিলিস্তিনের মুসলিম জনগণের পক্ষে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বিভিন্নভাবে অবস্থান গ্রহণ করে। চতুর্থত, বাংলাদেশের সংবিধান মতে পৃথিবীর যে কোনো দেশের কিংবা যে কোনো অঞ্চলের মানুষের, বিশেষ করে নির্যাতিত মানুষের ন্যায়সঙ্গত যে সংগ্রাম, সেই সংগ্রামকে বাংলাদেশ সমর্থন করে থাকে। অর্থাৎ আধিপত্যবাদের বিরোধিতা, সাম্রাজ্যবাদের বিরোধিতা, অর্থাৎ যে সমস্ত মানুষগুলো তাদের সংগ্রামটি ন্যায়সঙ্গত সংগ্রাম হিসাবে চালিয়ে যাচ্ছে, সেই সংগ্রামকে বাংলাদেশ সমর্থন করে। যেহেতু এই কাজগুলো ইসরায়েলের বিপক্ষে যাচ্ছে, সে কারণে বাংলাদেশ ইসরায়েলের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখে না, না কূটনৈতিক না বাণিজ্যিক। জাস্ট এতটুকু উত্তর ভাইভাতে সর্বোচ্চ নম্বর পাবার জন্য যথেষ্ট। এরপর এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে, যদি প্রশ্ন হয় সেখানে উত্তর, সে প্রশ্নের উত্তর সেরকম হবে। তবে একটা কথা আমি বারবার করে বলে দিই, আমার যারা বিসিএসের ভাইবার স্টুডেন্ট তাদেরকে আমি এই মেসেজটা বারবার করে তাদেরকে প্রোভাইড করি যে দেখো, তোমাকে যতটুকু প্রশ্ন করা হবে ততটুকু তুমি আনসার দিবা, বাড়তি আনসার দিলে তুমি বিপদে পড়ে যাবা, আর লিখিতর মতো আনসার দিবা না। এটা যেহেতু ভাইবা, তোমাকে মূল আনসারটা দিতে হবে। তো আশা করছি আপনারা যারা ভাইবা প্রার্থী, বিশেষ করে বিসিএসের ভাইবা প্রার্থী, যদি এই প্রশ্ন আপনাদের কখনো করে, আপনারা সেই আনসারটা আপনারা দিতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, ডিপ্লোম্যাটিক রিলেশনস বা কূটনৈতিক সম্পর্ক এবং কমার্শিয়াল রিলেশনস বা বাণিজ্যিক সম্পর্ক, দুটো সম্পর্কের মধ্যে পার্থক্য আছে। এটা নিয়েও আপনাকে বিশদ জানতে হবে, কারণ এখান থেকেও আপনাকে প্রশ্ন করার সম্ভাবনা রয়েছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।